Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের করাচ্ছি class six নিজে করি উনিশ দশমিক দুই ঘন্টা মিনিট সময়ের গুণ এবং ভাগ, যেটা সময়ের পরিমাপ অধ্যায় থেকে ঘন্টা মিনিট সময় গুণ এবং ভাগের অঙ্ক, বুঝতে পেরেছো? কষে দেখি উনিশ দশমিক নিজে করি উনিশ দশমিক দুই পেজ দুশো তেইশ, পেজ দুশো তেইশ, ঠিক আছে। তো আমি দেখো একেরটাতে আছে দেববাবু নতুন বাড়ি বানিয়েছেন, আজ তিনি নিজেই বাড়ি তার দুটি সমান মাপের জানলা রং করবেন, বুঝতে পেরেছো? প্রতিটি জানালা দুটো পাল্লা আছে, প্রতি পাল্লা রং করতে তার এত ঘন্টা এত মিনিট সময় লাগে। তবে দেববাবুর দুটি জানালা রং করতে কত খরচ হবে? ভালো করে দেখো, দুটো জানালা, এই একটা জানালা, এই একটা জানালা, আবার এই জানালারও দুটি পাল্লা আছে, এই জানালারও দুটি পাল্লা আছে, বুঝতে পেরেছো? দুটি সমান মাপের জানালা আছে, আবার প্রতিটি জানালায় দুটি পাল্লা আছে, আবার প্রতিটি পাল্লা রং করতে দু ঘন্টা পনেরো মিনিট লাগে। তাহলে এটাও দু ঘন্টা পনেরো মিনিট, এটাও দু ঘন্টা পনেরো মিনিট, এটাও দু ঘন্টা পনেরো মিনিট, এটাও দু ঘন্টা পনেরো মিনিট। তাহলে কটা পাল্লা হয়েছে মোট? দুটো জানালা, একটা, দুটো, তিনটে, চারটা, ওয়ান টু থ্রি ফোর, চারটা পাল্লা হয়েছে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে দু ঘন্টা পনেরো মিনিট সময় লাগছে একটা পাল্লা রং করতে, তাহলে দেববাবুর চারটা পাল্লা রং করতে হবে, দুটি জানলা মানে চারটা পাল্লা রং করতে তাহলে কত সময় লাগবে? তাহলে এখানে দু ঘন্টা পনেরো মিনিট, দু ঘন্টা পনেরো মিনিটকে তাহলে চার দিয়ে গুণ করতে হবে। পনেরো চারে ষাট, চার দুয়ে আট ঘন্টা। এবারে দেখো এই যে ষাট মিনিট বা ষাটের যদি বেশি হয় তাকে ষাট দিয়ে ভাগ করবে। ষাট মিনিট, এখানে মিনিটের ঘরে ষাট হয়েছে, ষাট মিনিট বা ষাটের বেশি হলে তাকে ষাট দিয়ে ভাগ করবে। ষাট একে ষাট, এটা ছিল মিনিট, এটা ছিল মিনিট, ষাট দিয়ে ভাগ করলে এটা হলো ঘন্টা, আর এখানে কিছু নেই, তাহলে তাহলে আট ঘন্টা ছিল, আর ষাট মিনিট মানে এক ঘন্টা, আমরা জানি ষাট মিনিট, তার সাথে ভাগ করে দেখিয়ে দিলাম এক ঘন্টা, তার মানে এটা হয়ে গেল ন ঘন্টা শূন্য শূন্য মিনিট, মিনিটের ঘরে আর কিছুই নেই, তাহলে উত্তর হলো তাহলে উত্তর হলো ন ঘন্টা, বুঝতে পেরেছো? বা শূন্য শূন্য মিনিট লিখতে পারো, নাও লিখতে পারো, এইভাবে হবে। তো দুই একটা একই রকম তোমাদের করবে, বুঝতে পেরেছো? এখানে এত মিনিটে এরকম চারটি মূর্তি বানিয়েছে, একটি মূর্তি তৈরি করতে, আচ্ছা দুই একটা করে দিচ্ছি, এটা ভাষার অঙ্ক, তাহলে আশা করি এটা বুঝতে পারলে কখন গুণ হয় কখন ভাগ হয় এটা বুঝলে, এবং ঘন্টা মিনিটের গুণ ভাগগুলো কিরকম। এবার বলি দুই একটাতে ফণিদা এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে একই রকম চারটি মূর্তি তৈরি করেছেন, তাহলে একটি মূর্তি তৈরি করতে কত সময় লাগবে? তাহলে দুইয়ের দাগে বলেছে এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে চারটা মূর্তি করেছে, চারটা। তাহলে এই টাইমে চারটা করেছে, তাহলে প্রতিটি, প্রতিটি মানে একটি বা একটি মূর্তি করতে কত সময় লাগবে? তাহলে এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে চারটা মূর্তি করেছে, তাহলে একটা মূর্তি করতে কত সময় লাগবে? কম সময় লাগবে, তা ভাগ করতে হবে। এবারে চার থেকে এগারো বড় আছে, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো বেশি হয়েছে, চার দুই আট। এটা খেয়াল রাখবে যে এটা এককের, এটা দুটো ঘর আছে, একক দশক, এখানে একক এই ঘরে বসাবে। তাহলে আট নয় দশ, এবং এটা ঘন্টা, আর এটা ঘন্টাকে ভাগ করেছি বলে এটাও হয়ে গেল ঘন্টা, এটা হয়ে গেল ঘন্টা। এরপরে এর থেকে ছোট হয়ে গেছে, ভালো করে দেখো, যখন এর থেকে বড় থাকবে তখন ভাগ করে যাব, ভাগশেষ ছোট হলে এর পরে কি আছে মিনিট, তাহলে ঘন্টাকে মিনিট করলে ষাট দিয়ে গুণ করতে হয়, ঘন্টাকে মিনিট করলে কি করতে হবে, ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে ছ তিনে আঠেরো, একটা শূন্য আছে, মিনিট হয়ে গেল। ঘন্টাকে ষাট দিয়ে গুণ করলে মিনিট হয়ে গেল, এটা মিনিট। আর এই যে মিনিটটা আছে ছত্রিশ মিনিট, সেটা এর সাথে যোগ হবে, সেটা এর সাথে যোগ হবে। তাহলে এটা কি হলো মিনিট, এটা কি হলো মিনিট, এগুলো সব মিনিট। তাহলে এখানে ঘন্টা, ঘন্টা এর থেকে এটা ছোট হয়ে গেছে, আর ভাগ যাবে না, তখন ঘন্টার পরে আছে মিনিট, সেই জন্য ষাট দিয়ে গুণ করে একে মিনিট করলাম, আর এই মিনিটটা তার সাথে মিনিটের সাথে মিনিট যোগ হয়ে যাবে। এইবার ভাগ করবো আমরা, এখানে এই চারটা দিতে পারি আর নাও দিতে পারি, মোটামুটি ভাগ করবো। আবার এই চার দিয়ে ভাগ করি, এবারে চার পাঁচে কুড়ি, এক নামলো ষোলো, আবার চার চারে চার চার ষোলো। তাহলে এটা এটা কাকে ভাগ করছি? মিনিটকে। যাকে ভাগ করবো, এটা তো ষাট দিয়ে ভাগ করে নি, চার দিয়ে ভাগ করছি মিনিট। তাহলে শেষ হয়ে গেছে, ভাগ শেষ, আর নেই। তাহলে উত্তরটা কত হলো? দু ঘন্টা। তাহলে উত্তর কত হলো না দু ঘন্টা, দু ঘন্টা চুয়ান্ন মিনিট, ফিফটি ফোর মিনিট। এটা হয়েছে দু ঘন্টা চুয়ান্ন মিনিট। দেখে রাখবে উত্তরগুলো সব ভালো করে হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো হতেই থাকবে, এইভাবে অঙ্কগুলো হতেই থাকবে। এরপরে তিনের সব অঙ্কগুলো এইভাবেই হবে, হ্যাঁ বুঝে নিতে হবে। একটা কিন্তু ঘন্টা মিনিটে যোগ বিয়োগ গুণ ভাগ থেকে একটা কিন্তু আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি প্রিয় ছাত্রছাত্রী, ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্কের গুণ যোগ ভাগ বিয়োগ এই চারটা থেকে একটা অঙ্ক অবশ্যই আসবে, একদম আসবেই আসবে। এরপরে আমি আর একটা গুণ করাচ্ছি, তিনের বি, তিনের দাগের বির গুণটা করাচ্ছি। কি আছে না সাত ঘন্টা তেরো মিনিট, সাত ঘন্টা তেরো মিনিট কে বারো দিয়ে গুণ করতে বলছে, বারো দিয়ে গুণ করতে বলেছে, সাত ঘন্টা তেরো মিনিটকে বারো দিয়ে গুণ করতে বলেছে, বুঝতে পেরেছো? তো এই যে গুণগুলো, এই গুণগুলো কিন্তু ঘন্টা মিনিটের গুণ, এটা সাধারণ গুণ নয়। আমরা প্রথমে এইখানে তেরোকে যদি বারো দিয়ে গুণ করি, এই যে দেখো তেরোকে বারো দিয়ে গুণ, আবার তেরোকে সাতকে আবার বারো দিয়ে গুণ, তাহলে তিন দুই ছয়, রাফে সব অঙ্ক আমি যা যা করাচ্ছি যেমন ভাবে পড়িয়ে তোমরা রাফে দেখাবে। তিন দুই ছয়, এটা এক তিনে তিন, এক এক, তাহলে ছয় পাঁচ এক। এবং এটা কি, এটা কি ছিল? মিনিট। এটা কি ছিল? মিনিট ছিল। এটা কি ছিল? মিনিট। বুঝতে পারলে? এই যে তেরোকে বারো দিয়ে গুণ করলাম, কত বেরোলো? একশো ছাপান্ন মিনিট। তাহলে একশো ছাপান্ন কি মিনিট, মিনিট, মিটার নয়, এটা মিনিট, এটা ঘন্টা। এবারে এটা বারো সাথে চুরাশি, এইটি ফোর ঘন্টা, তাহলে চুরাশি ঘন্টা ছাপান্ন মিনিট। এইবার আমি বলেছিলাম এটা ষাটের বেশি হলে তাকে ষাট দিয়ে ভাগ করতে হবে। মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হবে, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হবে। তাহলে এটাকে আমরা ষাট দিয়ে ভাগ করছি, ছ দিয়ে বারো ছয় তিন, এটা মিনিট, তাহলে এটা মিনিট থেকে গেল। আর যেহেতু ষাট দিয়ে ভাগ করছি এটা হয়ে গেল ঘন্টা, এটা হয়ে গেল ঘন্টা। তাহলে আমরা কি পেলাম? চুরাশি ছিল, এখান থেকে দু ঘন্টা বেড়ে গেল, তাহলে এটা হয়ে গেল ঘন্টা। আর এটা ভালো করে দেখো, আবার বলছি একশো ছাপান্নকে যেহেতু মিনিটটা ষাটের বেশি আছে, ষাট দিয়ে ভাগ করলাম, ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা হলো, আর শেষেটা মিনিট থেকে গেল, তাহলে ছত্রিশ মিনিট। এইবারে তাহলে আটের চুরাশির সাথে আট যোগ করলে, দুই যোগ করলে কত হবে? ছিয়াশি। তাহলে হলো কত? ছিয়াশি ঘন্টা, ছিয়াশি ঘন্টা ছত্রিশ মিনিট। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পারলে? তাহলে গুণ করার পরে রাফে অবশ্যই এটাও করবে, রাফে এটাও করবে, এটা রাফ না করলে নম্বর দেবে না। তাহলে এই একশো ছাপান্নকে ষাট দিয়ে ভাগ করলাম, এটা হলো মিনিট, এটা হলো ঘন্টা, সেই ঘন্টাটা ঘন্টার সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে চুরাশির সঙ্গে দুই যোগ হয়ে গেল এইভাবে। এরপরে এইভাবে একটা আমরা গুণ করলাম, আবার একটা ভাগ করাবো, আরো একটা ভাগ করে দেখিয়ে দিয়েছি কিভাবে গুণ ভাগ হয়, এগুলো আমরা করাচ্ছি একটা একটা করে। এরপরে একটা ভাগ করাচ্ছি একদম ডি ডি আচ্ছা সি করাচ্ছি, সি তিন ঘন্টা সাতাশ মিনিটকে নয় দিয়ে ভাগ, তিন ঘন্টা সাতাশ মিনিটকে নয় দিয়ে ভাগ, নয় দিয়ে ভাগ। দেখো তিন ঘন্টা নয়, এর থেকে এটা ছোট হয়ে গেছে, এর থেকে এটা ছোট হয়ে গেছে, তাহলে এখানে কি করতে হবে? ষাট দিয়ে গুণ করতে হবে। ঘন্টার পরে আছে কি মিনিট, তাহলে ষাট দিয়ে গুণ করতে হবে। এত কি বেরোলো না মিনিট। ভালো করে বোঝো, এর থেকে এটা ছোট হয়ে গেছে, প্রথম থেকেই ভাগ যাচ্ছে না, ছোট হয়ে গেছে, তাহলে ষাট মিনিট ঘন্টার পরে আছে মিনিট, এই জন্য ষাট দিয়ে গুণ করে মিনিট, আর এই মিনিটটা যোগ করবো, আর এই মিনিটটা যোগ করবো।
তাহলে এটা হয়ে গেল মিনিট। এইবারে এটা নয় দিয়ে ভাগ করবো, ন দিয়ে, এবারে নয় দিয়ে ভাগ করবো, ন তিনে সাতাশ মিলে গেছে। এটা কি ছিল? মিনিট। এটা কি ছিল? মিনিট, বুঝতে পারলে? এটা কি ছিল? মিনিট। তাহলে এটা উত্তর হয়ে যাবে মিনিট। তাহলে উত্তর হলো তেইশ মিনিট, উত্তর হলো তেইশ মিনিট নাকি? উত্তর হলো তেইশ মিনিট। তাহলে আনসার কত হলো? আনসার হলো টোয়েন্টি থ্রি মিনিট। এটা হয়ে গেল, বুঝতে পারলে? এইভাবে গুণ ভাগগুলো হবে, ভালো করে শিখতে হবে, না শিখলে কিন্তু হবে না। এরপরে এগুলো তোমাদের অনেকে ক্লাস করেও করেছো অনেকে। এরপরে ডি, ডি তে আছে পনেরো ঘন্টাকে বারো দিয়ে ভাগ করতে বলেছে, বারো দিয়ে ভাগ করতে বলেছে পনেরো ঘন্টাকে বারো দিয়ে ভাগ করতে বলেছে, পনেরো ঘন্টাকে বারো দিয়ে ভাগ করতে বলেছে। এখন তাহলে এর থেকে এটা বড় আছে, তাহলে ভাগ যাবে, তাহলে বারো একে বারো, তিন নামলো, তিনটা কি আছে? ঘন্টা। আর এই ঘন্টাকে ভাগ, এটা তো ষাট দিয়ে ভাগ করে নি, ঘন্টাকে ভাগ করলে ঘন্টা হয়, বুঝতে পারলে? এটা এক ঘন্টা। এইবার দেখো এর থেকে এটা ছোট হয়ে গেছে, আর ভাগ যাবে না। ঘন্টার পরে কি থাকে? ঘন্টার পরে থাকে মিনিট, ঘন্টার পরে থাকে মিনিট। তাহলে এটা কি হয়ে গেল এখন? মিনিট। এইবার একে নয় দিয়ে ভাগ করো, এই বারো দিয়ে, বারো দিয়ে ভাগ করো, বারো একে বারো, ছয় আঠেরো, বারো পাঁচে ষাট। তাহলে ভাগশেষ আর কিছু নেই, তাহলে এটা মিনিট, তাহলে এটা হয়ে গেল মিনিট। তাহলে উত্তর কত হলো? উত্তর হলো এক ঘন্টা পনেরো মিনিট। এটা হয়ে গেল উত্তর। উত্তর কত হলো? এক ঘন্টা পনেরো মিনিট। এইভাবে অঙ্কগুলো হবে। এবারে ঈদ দাগেরটা, এবারে ই, এবার ঈদ দাগেরটা কিভাবে ভাগগুলো হয় পরপর দেখাচ্ছি, হ্যাঁ গুণগুলো দেখাচ্ছি। ঈদ দাগেরটা, ঈদ দাগেরটাতে কি আছে? ঈদ দাগেরটাতে ছ ঘন্টা আঠেরো মিনিট, ছ ঘন্টা এই আঠেরো সেকেন্ড আছে, খেয়াল রাখবে কিন্তু এটা সেকেন্ড আছে। ছ ঘন্টা আঠেরো সেকেন্ডকে নয় দিয়ে ভাগ করতে বলেছে, ছয় ঘন্টা আঠারো সেকেন্ডকে নয় দিয়ে, এইটা বেশি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট আছে এটা। ছ ঘন্টা আঠারো সেকেন্ড এটা ভীষণ ইম্পর্টেন্ট, নয় দিয়ে ভাগ করতে। দেখো এর থেকে ছোট হয়ে গেছে, ভালো করে বলছো। আমরা জানি ঘন্টা, ঘন্টার পরে কি হয়? মিনিট, তারপরে সেকেন্ড। তাহলে তোমরা যদি এটাকে এরকম করে দাও তাহলে খুব ভালো হবে, শূন্য শূন্য মিনিট আর আঠেরো সেকেন্ড, আঠেরো সেকেন্ড, এটা যদি তোমরা করে দাও তাহলে ভালো হবে। করতে পারো, না করলে হবে, এটা করলে ভালো, কারণ ঘন্টার পরে মিনিট হয়, মিনিটের পরে সেকেন্ড হয়, মিনিটের পরে সেকেন্ড হয়, ঠিক আছে? তাহলে এর থেকে ছোট হয়ে গেছে, ভাগ যাবে না, সেই জন্য ঘন্টার পরে মিনিট, ঘন্টাকে মিনিট গেলে ষাট দিয়ে গুণ করতে হবে, ষাট দিয়ে, তাহলে এটা কি হয়ে গেল? মিনিট। এটা কি হয়ে গেল? মিনিট। এটা কি হয়ে গেল? মিনিট। তাহলে ঘন্টাতে কিচ্ছু পাচ্ছি না, ঘন্টাতে কিচ্ছু পাচ্ছি না, মিনিট। এবার একে নয় দিয়ে ভাগ করো, ন চারে ছত্রিশ, ভালো করে একটু বুঝতে হবে, এটা বললাম না এটা একদম আসবেই আসবে, মোস্ট ইম্পর্টেন্ট। ন চারে ছত্রিশ, এখানে খেয়াল রাখবে যে এখানে জিরো নামছে, জিরো নামছে, এই নামার পরে ভাগ না গেলে ভাগ করলে একটা শূন্য দিতে হবে। এখানে উপর থেকে সরাসরি নামার পরে সে জিরো হোক, ওয়ান হোক, টু হোক, নামার পরে যদি না ভাগ যায়, এইখানে ভুলে যায়, ভাগ করলে শূন্য দিতে হবে। এবং এটা কাকে ভাগ করছে? মিনিটকে, তাহলে উত্তরে একটা হলো মিনিট। এরপরে দেখো মিনিট, মিনিটে তো কিছুই নেই, মিনিটে কিছু নেই। এবার কি আছে? সেকেন্ড। এবার কি আছে? সেকেন্ড। এই মিনিট শূন্য তো কিছুই নেই, একে আর ষাট দিয়ে গুণ করার দরকার নেই। কি বলছে বুঝতে পেরেছো? এখানে শূন্যকে ষাট দিয়ে গুণ করলে কি হবে? সেই শূন্যই হবে। আর না পদ্ধতি অনুযায়ী যদি করো, এটা ষাট দিয়ে গুণ করলে কি হয়ে যাবে? সেকেন্ড হবে। যদি মিনিটকে, মিনিটের পরে কে আছে? সেকেন্ড। আমরা এটা গুণ করতে পারি না, মানে ডাইরেক্ট আমরা আঠারো লিখতে পারি। পদ্ধতি অনুযায়ী করে দিচ্ছি, তাহলে ষাট দিয়ে গুণ করলাম শূন্য, বুঝতে পেরেছি? তার সাথে কত যোগ হবে? আঠেরো সেকেন্ড। আঠেরো সেকেন্ড আছে না? আঠেরো সেকেন্ড, তাহলে হয়ে গেল আঠেরো সেকেন্ড। তাকে আবার এই সেই নয় দিয়ে ভাগ করতে হবে, তাকে আবার নয় দিয়ে, তাহলে ন দিয়ে আঠেরো, ন দিয়ে আঠেরো হয়ে গেল, আচ্ছা সেকেন্ড। তাহলে ভাগ শেষে আর কিছু থাকলো না, তাহলে এটাকে কাকে ভাগ করেছি? সেকেন্ডকে। তাহলে শেষ পর্যন্ত উত্তর হলো কত? চল্লিশ মিনিট দুই সেকেন্ড। তাহলে আনসার কি হলো? তাহলে আনসার কি হলো না চল্লিশ মিনিট আর দুই সেকেন্ড, চল্লিশ মিনিট দুই সেকেন্ড। এইভাবে তোমাদের কিন্তু সব গুণ ভাগগুলো হবে, তোমাদের পরপর করে করতে হবে, বুঝতে পেরেছো? এরপরে আমি জিদ দাগেরটা করাচ্ছি। এরপরে জিদ গুণ আর একটা গুণ করে দিচ্ছি, ভাগ তো তিনটে চারটা করে দিলাম, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেল ভাগগুলো। এবার আমি জিদ দাগেরটা করাচ্ছি, গুণ একটা করাচ্ছি। আছে জিদ দাগে আছে দু ঘন্টা দু ঘন্টা বত্রিশ মিনিট দু ঘন্টা বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, এটা বড় আছে, দু ঘন্টা বত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, তাকে তিন দিয়ে গুণ, তাকে তিন দিয়ে গুণ, তাকে তিন দিয়ে গুণ, দু ঘন্টা বত্রিশ মিনিট, তাহলে এটা তিন একে তিন, তিন চারে বারো, তাহলে এটা সেকেন্ড আছে, এটা সেকেন্ড হলো। এবার তিন দুয়ে একটা মিনিট আছে, লিখে দিই আগে, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে ঘন্টা আছে লিখে দিলাম, তিন দুয়ে ছয়, তাহলে ছ ঘন্টা, ছ ঘন্টা ছিয়ানব্বই মিনিট একশো বাইশ, একশো তেইশ সেকেন্ড। সেকেন্ডেও বড় আছে ষাটের বেশি, মিনিটেও বড় আছে ষাটের বেশি। এবারে এই ধার থেকে আসবো, রাফ কিন্তু করতে হবে, বারবার বলছি রাফ কিন্তু করতে হবে। তাহলে এটা ষাটের বেশি আছে, তাহলে কে ষাট দিয়ে ভাগ করতে হবে। এটা সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলাম, ছ দিয়ে বারো, তাহলে তিন সেকেন্ড, সেকেন্ড বুঝতে পেরেছো? তিন সেকেন্ড নামছে, আর সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে এটা হয়ে গেল, সেকেন্ডের পরে কি মিনিট, এটা দুই মিনিট, এখানে জায়গা নেই, এটা মিনিট, এটা দুই কি মিনিট, তাহলে সেকেন্ডের ঘরে তাহলে দুইটার সঙ্গে বেড়ে যাবে। ভালো করে বোঝো, একশো তেইশ সেকেন্ড মানে ষাটের বেশি থাকলে ষাট দিয়ে ভাগ করতে হবে, ষাট দিয়ে একশো কুড়ি, তিন নামলো তিন সেকেন্ড আর দুই মিনিট, তাহলে তিন সেকেন্ড, তাহলে ছ ঘন্টা আর একশো ছিয়ানব্বই সঙ্গে কত বাড়লো? দুই বাড়লো। একশো ছিয়ানব্বই সঙ্গে কত বাড়লো? দুই বাড়লো, বা ডাইরেক্ট তোমরা একশো আটানব্বই লিখে দিতেও পারো। দুই বাড়লো যেহেতু ভাগ দেখিয়ে দিয়েছি, এটা ডাইরেক্ট আটানব্বই লিখে দিতে পারো, নাহলে এরকম লিখবে দুই বাড়লো, আর এটা কত সেকেন্ড হলো? তিন সেকেন্ড থাকলো। কত সেকেন্ড? তিন সেকেন্ড। তাহলে কি হলো? ছ ঘন্টা আটানব্বই মিনিট তিন সেকেন্ড। আবার দেখো এই মিনিটের ঘরে ষাটের বেশি আছে, ষাটের বেশি থাকলে মিনিটকে ভাগ করলে ঘন্টা পাবো, তাহলে একে আবার ষাট দিয়ে ভাগ করতে হবে, একে আবার ষাট দিয়ে ভাগ করতে হবে মিনিটকে। ষাট একে ষাট আটত্রিশ, এটা মিনিট ছিল তাহলে মিনিট, আর ষাট দিয়ে যেটা ভাগ করছি এটা হয়ে গেল ঘন্টা, এটা হয়ে গেল ঘন্টা। তাহলে আটানব্বই মিনিট মানে ষাট দিয়ে ভাগ করলাম এক ঘন্টা আটত্রিশ মিনিট, তাহলে এই যে এক ঘন্টার সঙ্গে যোগ হয়ে যাবে, মিনিট থেকে এক ঘন্টা, ঘন্টার সঙ্গে ঘন্টা যোগ হয়, এই যে মিনিট বলে মিনিট হয়েছিল, মিনিটের সঙ্গে মিনিট যোগ হবে, তাহলে এত ঘন্টা। আর এটা ডাইরেক্টও লিখে দিতে পারো, বললাম ছয় আর এক যোগ করলে তো সাত হয়, ডাইরেক্ট লিখতে পারো না। তাহলে এটা এখন কত হলো? আটত্রিশ মিনিট হলো। কত হলো? আটত্রিশ মিনিট আর এটা তিন সেকেন্ড। তাহলে লাস্ট পর্যন্ত উত্তর কত হলো না সাত ঘন্টা আটত্রিশ মিনিট আর তিন সেকেন্ড। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আর তোমাদের থার্ড ইউনিটের জন্য আমি সাজেশন দেব, এবং থার্ড ইউনিটের জন্য তোমাদের যে ভালো ভালো স্কুলে প্রশ্ন উত্তর সহ করাবো। কিছু প্রশ্ন কিন্তু বইয়ের বাইরে থেকে আসে, প্রশ্ন বিচিত্রা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসে, হ্যাঁ কোনো স্যারেরা কিছু বানিয়ে দিতে পারে, তাই তোমাদের কিছু নমুনা প্রশ্ন উত্তর করাবো ভালো ভালো স্কুলে, সেই উত্তরগুলো দেখতে থাকবে আর সাজেশনটা দেখতে থাকবে। এবং এর পরের যে অংশগুলো বাকি আছে গণিত বইতে তোমাদের, হ্যাঁ তারপরের অংশগুলো করাবো, তাই পরের ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আবার শেষে বলছি বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পড়াশোনা খুব ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।